আজকে নিয়ে আসলাম হচ্ছে আস্ত মুরগির রোস্ট বা দুরুস, যে যেটাই বলেন, ওটার একটা একদম ইজিয়েস্ট রেসিপি, যেটা দেখলে সবাই সাহস করতে পারবেন আসলে দুরুস যে এত ইজি ওয়েতে করা যায়। প্রথমে কিন্তু দুরুস করার জন্য এক থেকে দেড় কেজিওয়ালা একটা মুরগি কিন্তু আমাদেরকে নির্বাচন করতে হবে। এটুকের মধ্যে হলে এনাফ মুরগিটা। এরপর এটাকে একদমই খুব ভালোভাবে ক্লিন করতে হবে। ক্লিনের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এরপর এটা এভাবে ছোট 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 করে দাগ কেটে কেটে ভালো করে কিন্তু মুরগিটাকে কাটতে হবে। এরপর পা দুটা পেঁচাতে হবে। এরপর মাথাটা কিন্তু মোচড়িয়ে ভেতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে। এরপর একটু জর্দার রং আর হচ্ছে একটু লবণ দিয়ে এটা পাঁচ দশ মিনিটে মাখিয়ে রেখে দিতে হবে, যাতে এটা ম্যারিনেটেড যে প্রসেসটা। এরপর এটা হচ্ছে এইটি থেকে এইটি ফাইভ পারসেন্ট কিন্তু এই যে তেলের মধ্যে এটাকে কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে, যাতে এই যে যে কাটার দাগগুলো দেখতে পাচ্ছেন এটা এমনভাবে করতে হবে যাতে এটা এইটি পারসেন্টই এই তেলের মধ্যে হয়ে যেতে হবে। এই যে দেখেন, এই প্রসেসে যদি আপনারা দুরুসটা করেন এটা কিন্তু খেতে এত বেশি মজা হয়। অনেকে দেখা যায় ভেতরে কোনো ধরনের ময় মশলা ঢুকে না, ভেতরে কাঁচা কাঁচা থেকে যায়, কিন্তু এই প্রসেসটা ফলো করলে কিন্তু ভেতরে আর কাঁচা ভাবটা থাকবে না। পুরো মুরগিটাই কিন্তু এভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিতে হবে, যাতে ভেতরে এই লবণটা কিন্তু ভালো করে ঢুকে যায়। এই যে দেখেন আমার এই প্রসেসটা, শেকার প্রসেসটা কিন্তু শেষ। এই দেখেন একদম সুন্দর করে কিন্তু এটা ছেঁকে গেছে। এরপর হচ্ছে এখানে হচ্ছে সব ধরনের বাটা মশলা দিতে হবে, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, এরপর হচ্ছে নারকেল বাটা, আদা রসুনের বাটা, সব কিছু দিয়ে ভালো করে এটা একটা একটা মিক্সচার বানাতে হবে। এই যে এখানে সব কিছু ভালো করে মিক্স করে যেই ঝোলটা হবে ওই ঝোলের জন্য এই মিক্সচারটা রেডি করতে হবে। এরপর এখানে একে একে মশলা বলতে হোমমেড যে মশলাটা যে যেটা ইউজ করেন ওই মশলাটা দিতে হবে। এরপর দিতে হবে হলুদ পরিমাণ মতো, এরপর দিতে হবে লবণ। সব কিছু আবারও ভালোভাবে মাখিয়ে এখানে কিন্তু দুধ ঢেলে দিতে হবে। দুধই হচ্ছে এটার মেইন ইনগ্রিডিয়েন্টস এই দুরুসের, যেটা মিষ্টি হয় ওই দুরুসের মেইন ইনগ্রিডিয়েন্টস কিন্তু দুধ। এরপর সব কিছু ভালো করে চুলায় বসিয়ে এটা কিন্তু বলক আসা পর্যন্ত ওয়েট করে পুরো আস্ত মুরগিটা কিন্তু এখানে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট অথবা পনেরো মিনিটের মধ্যে এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এটা উল্টিয়ে পাল্টিয়ে এই ঝোলের ভেতরে কিন্তু মুরগিটা আর টেন পারসেন্ট যে বাকিটা থাকবে ওই বাকিটা টেন পারসেন্ট এখানের মধ্যে কিন্তু আপনাকে এটা সেদ্ধ করে ফেলতে হবে মুরগিটা। এই যে আমার অলরেডি মুরগিটা কিন্তু হয়ে গেছে, একদমই ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এটা সম্পূর্ণ কাজটা কিন্তু হয়ে গেছে এখানে।
খুব ইজি ওয়েতে, এই ওয়েতে যদি আপনারা ফলো করেন একদমই এত সুস্বাদু এই মুরগির রোস্টটা হয়। এরপরে সবার পরে কিন্তু এই পেঁয়াজ বেরস্তা দিয়ে এটা বাঘার দিয়ে দিলে কিন্তু আপনাদের দুরুস একদমই কমপ্লিট। এই ওয়েতে করে দেখবেন খেতে এত বেশি মজা হবে যে কাঁচা ভাবটা থাকে, এই ওয়েতে করলে কোনো ধরনের কাঁচা ভাব কিন্তু থাকবে না, শুধু খেতে ইচ্ছে করবে, যে আসবে তাকে শুধু দুরুসই খাওয়াতে ইচ্ছা করবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।